বরের বেশে অভিনেতা আদৃত রয় কৌশাম্বিকে বিয়ে করতে হাজির তিনি বরযাত্রীকে সঙ্গে নিয়ে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আদৃত রয়ের বরের বেশের প্রথম ছবি এলো প্রকাশ্যে, মাথায় টোপর, গরদের পাঞ্জাবিতে নজর কাড়লেন অভিনেতা। বন্ধুরা, সকালবেলায় গায়ে হলুদের অনুষ্ঠানে দেখা গিয়েছিল বাবা মায়ের সঙ্গে অভিনেতাকে। তখন তার ছিল ফ্রেঞ্চ কাট দাড়ি, চোখে চশমা, মাথায় টোপর। দেখা গিয়েছে নিতবর পরিবারের প্রিয়জনদের সঙ্গে ছবি তুলে নিতে অভিনেতা আদৃতকে গায়ে হলুদের অনুষ্ঠানে। সন্ধে গড়াতেই দেখা গেল একেবারে অন্যরকম লুকে অভিনেতাকে। ক্লিন শেভে গরদের পাঞ্জাবিতেই অভিনেতা হাজির হয়েছেন কৌশাম্বিকে বিয়ে করতে। সাদা ধুতি, গরদের পাঞ্জাবি, মাথায় টোপরে দেখা গেল আদৃতকে। সঙ্গে রয়েছেন তার বন্ধু বান্ধবেরা। বন্ধুরা, আপনারা দেখছেন অভিনেতা আদৃতকে বরের বেশে। আদৃত আর কৌশাম্বির বিয়ে সংক্রান্ত আরো অনেক আপডেট নিয়ে হাজির হব আমরা খুব শীঘ্রই। আপনারা জুড়ে থাকুন শুধুমাত্র আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।